পশ্চিমবাংলার রাজনীতিতে যেভাবে ধর্মীয় সুরসুরি চলছে, তাহলে কি উত্তরপ্রদেশ বা আসামের মতো হাল হতে যাচ্ছে? যে আসামের মতো জায়গায় সংখ্যালঘু মুসলমানদেরকে ভোটার অধিকার হারিয়ে নেবার একটা জায়গায় চলে এসেছে। এমনকি আসামে দিনের পর দিন ডিটেনশন ক্যাম্পে রেখেছে প্রচুর সংখ্যক মানুষকে। সেখানে সংখ্যালঘু মুসলমানদের উপরে বিভিন্ন রকম অত্যাচার হচ্ছে, তাদের মাদ্রাসাগুলোকে পুরোপুরিভাবে যে সরকারি মাদ্রাসা সেগুলোকে তুলে দিচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা দেখছি মসজিদ বা মাদ্রাসাগুলোকে জিসিবি বা বুলডোজার দিয়ে ভেঙেই ফেলছে। সংখ্যালঘু মুসলমানরা প্রতিবাদ করতে পারছে না। এমনকি উত্তরপ্রদেশের মতো জায়গাতে যোগী আদিত্যনাথের জায়গায় আমরা দেখতে পেয়েছি সংখ্যালঘু মুসলমানদেরকে কোনো রকম কথাই বলতে দিচ্ছে না, সেখানে হালালা এই জিনিসটা বন্ধ করে দিয়েছে। সেই সাথে উত্তরপ্রদেশের সাম্বালে মসজিদকে কেন্দ্র করে সেখানে গুলিগোল্লা চলেছে, প্রচুর সংখ্যক মানুষ মারাও গেছে। জ্ঞানব্যাপী মসজিদে অজুখানাকে কেন্দ্র করে সেটাকে মন্দির রূপান্তরিত করার দাবিও তুলেছে বিশ্ব হিন্দু পরিষদ। সেই সাথে আমরা দেখেছি গত কয়েক বছর আগে 1992 সালে 6ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস করে সেই জায়গায় নতুন করে রাম মন্দির তৈরি করেছে। আজকে যে ধর্মীয় একটা রাজনীতি চলছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, কারণ 100-র ভেতরে প্রায় 84% হিন্দুরা রয়েছে, তাদের ভোটগুলোকে একত্রিত করতে চাইছে হিন্দুত্ববাদী বিজেপি এবং আরএসএস। উল্টো পাটে মুসলিমরা কি ফিকে পড়ে যাবে? বর্তমান সময় পশ্চিমবাংলার 26শে বিধানসভা নির্বাচন মাত্র 3 থেকে 4 মাস বাকি রয়েছে। প্রতিটা রাজনৈতিক দল চিন্তিত। সংখ্যালঘু মুসলমান এখানে 27% রয়েছে, সেই 27% সংখ্যালঘু মুসলমানদের ভোট কোন দিকে যাবে তা নিয়ে এখন ভীষণভাবে চিন্তিত। সংখ্যালঘু মুসলমানদের ভেতরতে ব্যাঙের ছাতার মতো অনেকেই রাজনৈতিক দল তৈরি করেছে, কেউ বা আইএসএফ, কেউ বা হুমায়ুন কবির সাহেব, কেউ বা মিম। আসাদুদ্দিন ওয়াইসি উত্তরবঙ্গের মতো জায়গায়, মাঝখানে মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে হুমায়ুন কবির সাহেব, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় আইএসএফ এর নওশাদ সিদ্দিকী সাহেব। এরা যদি সংখ্যালঘু ভোট ব্যাংক কিছু সংখ্যক ধসাতে পারে, যে সংখ্যালঘু ভোট ব্যাংক একসময়ে প্রায় 98% তৃণমূল কংগ্রেসের কাছে যেত, প্রতি 100 জনের ভেতর থেকে 91 জন ভোট তৃণমূল কংগ্রেসকে দিয়েছিল বিজেপিকে রোকার জন্য। আর এই 26শে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন রকম প্রবলেমের জন্য সংখ্যালঘু মুখ কি তৃণমূল কংগ্রেস থেকে সরে যাবে? যদি সরে যায় তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক আর সংখ্যালঘু ভোট যদি কাটাকাটি হয়, সেই জায়গায় কি বিজেপি লাভবান হবে না? বিজেপি যদি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে, শুভেন্দু অধিকারী, সুকান্ত থেকে শুরু করে নিশীথ প্রামাণিক, রাহুল সিনহা, দিলীপ ঘোষরা, তারা কি এখানকার মুসলিমদের ভালো চোখে দেখবে? আজকে দু একজন যারা মাথায় টুপি মুখে দাড়ি নিয়ে বিজেপি রাজনৈতিক দল করছে, তাদেরকে রাষ্ট্রবাদী মুসলিম হিসেবে আখ্যায়িত করছে। কিন্তু পশ্চিমবাংলাতে যদি আপনারা দেখেন ভালোভাবে বুঝতে পারবেন যে এখানে দিনের পর দিন হিন্দু মুসলমান মিলেমিশে একটা রাজনীতি হতো, যেখানে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান এই সমস্ত জিনিসকে ইস্যু করে রাজনৈতিক ভোটাভুটি হতো।
কিন্তু 2026-এর এই মুখে এসে হঠাৎ রাতারাতি এই জায়গাটা ধর্মীয় রাজনীতির জায়গায় চলে এসেছে, যে জায়গায় ধর্মীয় মেরুকরণ করেছে হিন্দুদের ভেতর থেকে দিনের পর দিন তারা চাইছিল, কিন্তু মুসলমানদের ভেতর থেকে কিছু সংখ্যক মানুষ তারা বাবরি মসজিদ তৈরি করতে পেরেছে। বাবরি মসজিদ তৈরি করেছে হুমায়ুন কবির সাহেব, কিছু সংখ্যক আলেম ওলামা, ইমাম মুয়াজ্জিন বা পীরজাদারা তাকে সাপোর্টও দিয়েছে। পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে মানুষ সেখানে দান করেছে, ইট থেকে শুরু করে সিমেন্ট, বালি, রড, সেই সাথে প্রচুর সংখ্যক টাকা। সুতরাং এতগুলো সিচুয়েশন যেমন ক্রিয়েট হয়েছে, এই সময় হিন্দুদেরকে বিজেপিরা বোঝাচ্ছে যে 26-এ বিধানসভা নির্বাচনে তোমরা যদি ভাগ বাটোয়ারা হয়ে থাকো তাহলে আস্তে আস্তে এখানে জেহাদি রোহিঙ্গারা কিন্তু বেশি বেশি করে চলে আসবে। সুতরাং দিনের পর দিন এটা বাংলাদেশ বা আফগানিস্তানের মতো হয়ে যাচ্ছে। সেরকম সিচুয়েশন আমরা দেখেছি, বিজেপি কিন্তু বারংবার পাতা ফাঁদ পাচ্ছে আর মুসলমানরা সেই ফাঁদে পাও দিচ্ছে। প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ঠাকুর বাঁ হচ্ছে, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি মুসলমানদের বেশি ধর্মীয় উগ্রতা দিনের পর দিন একটা লোপ পাচ্ছে। বিশেষ করে এই বাবরি মসজিদকে কেন্দ্র করে যেভাবে হিন্দু মুসলমান করা হচ্ছে, সেই জায়গা থেকে হিন্দুদেরকে একত্রিত করতে বিজেপি কিন্তু অলরেডি তারা কিন্তু হিন্দুদেরকে বোঝাতে চাইছে যে কিভাবে পশ্চিমবাংলায় এই সামান্য 27% মানুষ তারা কিভাবে দেখো বাবরি মসজিদ তৈরি করছে। তারা যদি সত্যি সত্যি এবার 2026-এ ক্ষমতায় আসে তাহলে তারা যে মন্দির রয়েছে ভেঙে ফেলবে। এমনকি আমরা উল্টো পথেই পুরো সেম জিনিস দেখেছি। বিজেপির বর্তমান সভাপতি শমীক ভট্টাচার্য তিনি বলছেন যদি 2026-এ বিজেপি ক্ষমতায় আসে তাহলে মালদা রাজিনা মসজিদ এবং মুর্শিদাবাদের কাটরা মসজিদ, সেই সাথে এই যে নতুন ভিত্তি স্থাপন করা বাবরি মসজিদ, সমস্ত কিছুকে ভেঙে তারা মন্দির তৈরি করবে। যেমন করে তারা উত্তরপ্রদেশের বাবরি মসজিদটাকে ভেঙে সেখানে রাম মন্দির করেছে। সুতরাং ধর্মীয় এই যে গোঁড়ামি, একসময় ছিল শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান, সেই সমস্ত জিনিস থেকে সরে এসে ধর্মীয় রাজনীতি যে জায়গাতে দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, সেই জায়গাতে মানুষরা কি কোনোটা সাহায্য সহযোগিতা পাবে? দেখুন, ধর্মীয় রাজনীতি যে জিনিসে হয়েছে সেই জায়গায় থেকে পশ্চিমবাংলায় দিনের পর দিন আনডেভেলপমেন্ট হয়েছে। শিক্ষার যদি খাত দেখেন, মাত্র 7 থেকে 8 হাজার মতো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেখানে কোনো টিচার নেই, একজন টিচারের জন্য সে জায়গা বন্ধ হচ্ছে। উল্টো পথে আপনি দেখুন প্রায় 18 থেকে 20 হাজার মতো স্কুল রয়েছে সেগুলোকে বন্ধের পথে। প্রায় 6,500-7 হাজার মতো কোম্পানি পশ্চিমবাংলা ছেড়ে অন্য জায়গায় চলে গেছে। সুতরাং এরকম সিচুয়েশনে ধর্মীয় রাজনীতি এই মেরুকরণ কিন্তু হলে পশ্চিমবাংলা ভীষণ একটা খারাপ সিচুয়েশন আসবে। সুতরাং আমি 2026 বিধানসভা নির্বাচনে ধর্মীয় মেরুকরণ বাদ দিয়ে কিভাবে বিজেপিকে রোকা যায় সেই চিন্তা চেতনা আপনাদের করা অবশ্যই উচিত। কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.